আমাদের সারা বিশ্বে যার সুনাম রয়েছে ডক্টর জুবাইদা রহমান, উনি ওনার পিতা এবং দাদার বাড়িতে উনি আসবেন অনেক বছর পরে। তো আজকে আমরা দক্ষিণ সুরমা, ফেঞ্চুগঞ্জ, বালাগঞ্জবাসী, সিলেটবাসী এবং এম এ খান সাহেবের পরিবার, ওনাদের আত্মীয় স্বজন, আমাদের দক্ষিণ সুরমা উপজেলা বিএনপি এবং আমরা সবাই আমরা খুব উৎসব ফিল করছি এবং আমরা ওনাদেরকে এবং আমাদের চেয়ারম্যান জনাব তারেক রহমান, উনি আমাদের দক্ষিণ সুরমা, ফেঞ্চুগঞ্জ, বালাগঞ্জ বা সিলেটবাসী আমাদের সত্যিকার অর্থে এটা আমাদের জামাতা। তো আমরা দুইটা রিলেশন, যে একটা হচ্ছে ডক্টর জুবাইদা রহমান আসবেন, এটা আমরা অত্যন্ত আনন্দিত। তার সাথে সাথে আমাদের প্লাস পয়েন্ট হচ্ছে যে আমাদের চেয়ারম্যান সাহেব উনি হযরত শাহজালালের পূর্ণভূমিতে আসতেছেন, নির্বাচনী পরিচালনা এবং প্রচার করবেন মাজার জিয়ারতের মাধ্যমে। আমরা মাদ্রাসা মাঠেও আমরা 22 তারিখে আমরা সকাল 9:30টায় আমরা সেখানে উনাকে স্বাগত জানাবো।
ইলেকট্রা এয়ার কন্ডিশনার কম বিদ্যুৎ খরচে দেবে অধিক শীতলতা, আর সেভিংসও হয়ে যাবে তাই।
আর আগের দিন এখানে যেহেতু আমাদের বোন উনি আসতেছেন এবং আমাদের চেয়ারম্যান সাহেবও আসতেছেন, আমরা এলাকার পক্ষ থেকে, দক্ষিণ সুরমার পক্ষ থেকে, সর্বস্তরের জনগণের পক্ষ থেকে আমরা সুস্বাগত জানাচ্ছি। আর আমরা এখানে এম এ খান সাহেব সহ এবং গজনফর আলী খান সাহেব সহ প্রত্যেকটা এই বাড়ির সাথে যাদের স্মৃতি, সবার জন্য এটা দোয়া আয়োজন করা হবে এবং আমরা আশা করছি এখানে আমরা দলমত নির্বিশেষে আমাদের নেতাকর্মী সবাই উপস্থিত থাকবেন এবং এই ফ্যামিলির যারা আছেন এবং এখানে বাবরও আছেন বা আমাদের জাহাঙ্গীর আছে, আমাদের শাহাবুদ্দিন আছে বা আমাদের এই পরিবারের সাথে যাদের রিলেশনশিপ, তারাও খুব সক্রিয়ভাবে তারাও এখানে দেখছি কাজ করছে। আমাদের উপজেলা বিএনপির প্রেসিডেন্ট বা অন্যান্য নেতৃবৃন্দ খুব তারা দেখছি ভেরি অ্যাক্টিভলি কাজ করছে। সবাই একটা উৎসব মুখর পরিস্থিতি তৈরি হয়েছে। এতে আমার বিশ্বাস যে আমরা অনেক ফিউচার বাংলাদেশের প্রধানমন্ত্রী চেয়ারম্যান তারেক রহমান, আমাদের প্রথমেই আমাদের যাত্রা দক্ষিণ সুরমা থেকে শুরু হবে। এটার জন্য আমিও ভেরি প্রাউড যে আমরা আমাদের বোনকে আমরা এখানে আমরা রিসিভ করতে পারবো।